নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। তবে আজ কিন্তু কোনো ডেইলি ব্লগ নয়, আজকে আমি কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই দেখো একটা পাত্রে জল গরম বসিয়েছি, আর আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু লেবুর খোসাটা থাকে, যেটা আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি। তবে এই খোসাগুলো আজকে ফেলে দিব না, আজকে এই জলটাতে দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব। আর তারপরেই কিন্তু এই যে লেবুর খোসাটা যে সেদ্ধ করে নিয়েছি, সেই জলটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবারে জলটা ভালোভাবে ছাঁকনি করে নেব, যাতে জলটুকু এতটুকু কোনো দানা না থাকে। আর তারপরেই দেখো একটা ছোট বোতল নিয়েছি, এই জলটা কিন্তু এই বোতলে ভরে অনেক দিন পর্যন্ত আমি ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারবো। আর এই জলটা দিয়ে কিন্তু খুব সহজেই তোমরা কিচেন ক্লিনিংয়ের কাজগুলো করতে পারো। আর দেখো এখানে আমি একটা পিতলের পুরনো বাটি ছিল, সেই বাটিটা নিয়েছি, আর অনেকটা পরিমাণে কিন্তু জলটা দিয়েছি। এই জলটা দিয়ে এবার খুব ভালো করে একটা স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে নিব। আর দেখো বাটিটা শুরুতে কতটা কালসেটে ছিল, আর এই জলটা দিয়ে ধোয়ার পরে কিন্তু একদম চকচকে হয়ে গেছে। এরপরেই দেখো ফ্রিজে কিন্তু আমরা শাক সবজি থেকে শুরু করে মাছ মাংস বলো সমস্ত কিছুই রাখি, এমনকি কোনো কোনো সময় আমাদেরকে রান্না করা খাবারও রাখতে হয়। তাতে করে দেখবে ফ্রিজে কিন্তু খুব বাজে একটা গন্ধ চলে আসে। তো সেক্ষেত্রে তোমরা একটা টুকরো লেবু ওরকম করে কেটে নিয়ে তারপরে ফ্রিজের যদি একটা কোণে এভাবে রেখে দাও, তাহলে দেখবে কিন্তু খুব সহজেই দুর্গন্ধ আসবে না, আর খুব ভালো একটা গন্ধও থাকবে। তারপরে দেখো একটা বাটিতে করে দু থেকে তিন চামচ মতো আমি সর্ষের তেল নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করতে পারো, আমার এতটুকুই প্রয়োজন ছিল তাই জন্যই আমি এতটুকুই নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কটা আমি কটন বল, সেগুলো এবার ভালোভাবে তেলটাতে ডিপ করে নিয়ে নেব। অনেক সময় দেখবে এই বিশেষ করে এই বর্ষার সময়টাতে দরজা খোলা বন্ধ করতে গেলে না একটা বাজে রকম আওয়াজ হয়। তো সেক্ষেত্রে তোমরা এই যে কটন বলগুলো সর্ষের তেলে চুবিয়ে নিয়ে এরকম জয়েন্টে দিয়ে রাখবে, তাহলে দেখবে আট থেকে দশ ঘন্টা রাখার পরেই কিন্তু এই আওয়াজটা আর থাকবে না। আর এরপরেই দেখো একটা আমি কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি নারকেল তেল। এই কাপড়টাতে ঢেলে দু থেকে তিন ফোঁটা আমি নারকেল তেল নিয়ে নিলাম। আর তারপরেই দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু কম বেশি কাঠের ফার্নিচার থাকে। তোমরা যদি এভাবে নারকেল তেল দিয়ে পরিষ্কার করতে পারো তাহলে দেখবে একদম নতুনের মতো চকচকে থাকবে, আর বার্নিশের কালারটা কিন্তু খুব সহজে যাবে না। শুধুমাত্র কাঠের ফার্নিচার নয়, তোমরা এরকম দরজা জানলা যদি কাঠের থাকে সেগুলোও কিন্তু খুব ভালোভাবে তেল দিয়ে পরিষ্কার করতে পারো।
আর দেখো আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু খাতা থাকে, আর খাতার যে ওপরের কভার পেজটা হয় না সেটা একটু মোটা হয়, আর সেটার থেকেই আমি এই টুকরো টুকরো করে কেটে নিচ্ছি কয়েকটা টুকরো। আর তারপরেই দেখো টুকরোগুলো একটু রোল করার জন্য আমি এখানে আঠা লাগিয়ে নিয়েছি, আঠা লাগিয়ে কিন্তু ভালোভাবে রোল করেছি। তোমরা চাইলে কিন্তু স্টাবলার দিয়েও রোলটা ভালোভাবে করে নিতে পারো। আর তারপরেই দেখো আমি কিন্তু এখানে আবারও নিয়ে নিয়েছি ডাবল সাইড যে টেপগুলো হয় সেগুলো দিয়েও একটা ভালোভাবে রোল করে নিচ্ছি। একটা অনেকটা পাইপের মতো হয়ে গেছে। এবারে দেখবে আমাদের ঘরে যে চার্জার বলো বা কিছু ওয়্যার থাকে যেগুলো এলোমেলো হয়ে থাকে, যত ভালোভাবেই রাখি না কেন, এভাবে যদি একটা রোল করে নিয়ে এই চার্জারের তারগুলো ভালোভাবে রেখে দিতে পারো তাহলে দেখবে জিনিসটা একদমই অগোছালো থাকবে না। তারপরে দেখো একটা বাটিতে করে আমি অনেকটা পরিমাণে জল নিয়েছি আর পেঁয়াজ আর রসুনের খোসা দিয়ে দিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি কটা লং, সেই লংগুলোও কিন্তু এবারে এই জলটাতে দিয়ে দিব। দিয়ে আট থেকে দশ ঘন্টা মতো এই এগুলো এভাবেই ভিজিয়ে রাখবো। আর আট থেকে দশ ঘন্টা বাদেই তারপরে কিন্তু ভালোভাবে ছাঁকনি করে নিয়ে নিতে হবে। আর জলের কালারটা কিন্তু অনেকটাই বদলে গেছে, মানে একদম লাল চায়ের যে কালারটা হয় সেরকম একটা কালার চলে এসছে। আর রসুন পেঁয়াজের গন্ধটা তো জানোই সে কতটা কড়া হয়। দেখো ভালোভাবে ছাঁকনি করে নিয়েছি। এবারে কিন্তু এই জলটাতে আমি এক চামচ দিয়ে দিব বেকিং সোডা বা মিঠা সোডা। খুব ভালোভাবে সোডাটা দিয়ে মিশিয়ে নেব। তারপরে কিন্তু আবারও একটা বোতল নিয়ে নিয়েছি, তবে একটা স্প্রে বোতল আমি এটাকে বানিয়ে নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো স্প্রে বোতলেও ভরে নিতে পারো। এবারে একটা স্প্রে বোতলে ভরে রেখে দিব আমরা। আর তারপরেই কিন্তু আমাদের ঘরে দেখবে এই সময়টাতে মানে বর্ষার সময়টাতে না মশা মাছির উপদ্রবটা একটু বেশি হয়ে যায়। সেক্ষেত্রে যে সমস্ত জায়গাতে তোমাদের মনে হয় যে একটু মশা বেশি আছে সেই জায়গাগুলোতে এই জলটা স্প্রে করে দিতে পারো। তারপরে দেখো একটা কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ডের টুকরো আমি এভাবে পেপার র্যাপ করে নিয়েছি ভালোভাবে। আর কিছুটা অংশ একটু বেঁচে গেছিলো তো যাকে সেটা তলার দিকে। আর আমার কাছে ছিল এরকম কটা বোতল, দুটো কালো রঙের ছিল আর ছিল হোয়াইট রঙের। তো কালো রঙের যে বোতল দুটো ছিল সেগুলো কিন্তু মুখের দিকটা আমি ভালোভাবে কেটে নিয়েছি, তবে হোয়াইট কালারের যেটা ছিল সেটা কিন্তু কাটা হয়নি। তো এবারে এবারে তলার দিকে বোতলের তলার দিকে আঠা লাগিয়ে খুব ভালোভাবে সেট করে নেব। আর দেখো খুব সুন্দর একটা অর্গানাইজার কিন্তু আমার রেডি হয়ে গেল। এখানে তোমরা তোমাদের পছন্দ মতো জিনিসগুলো রেখে অর্গানাইজার হিসেবে এরকম করে ব্যবহার করতে পারো।
আর সব শেষে দেখো, আমরা বাসন মাজার পর সিঙ্কটা যতই পরিষ্কার করে রাখি না কেন, কি হয় বলো তো, এই যে মাঝখানের দিকটা থাকে না, এই জায়গাটাতে কিন্তু আরশোলার বাসা বলা চলে। আমরা যতই পরিষ্কার করে রাখি না কেন, এই জায়গাটাতে কিন্তু দেখবে এই জায়গাটা থেকে আরশোলাগুলো বেশি আছে। তো সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, রাত্রে যখন সিঙ্কটা পরিষ্কার করে রাখা হয়, সারা রাতভর তো আর ব্যবহার করা হয় না, তোমরা এভাবে কিছুটা পরিমাণে বেকিং সোডা নিয়ে সিঙ্কের পাশে এভাবে ছিটিয়ে রেখে দিবে, তাহলে দেখবে আরশোলা একবার আসলে পরবর্তীতে কিন্তু আর ঘুরে আসবে না, পালিয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আর এই টিপসগুলো কেমন লাগলো সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই করে লাইক দিয়ে আমার পাশে থেকো প্লিজ।